অনেকদিন পর দুই বোন মিলে একসাথে শপিংয়ে গেলাম। মিরাজ সাইফকে বাসায় রেখে আয়াজকে সাথে নিয়ে আমরা শপিংয়ে গিয়েছিলাম। আমাকে রেখেই আয়াজ তার খালামণির সাথে হেঁটে হেঁটে যাচ্ছিল। ওভারব্রিজ পার হয়ে ওই সাইডে আমরা যাব, এখান থেকে আমরা বাস দিয়ে চৌরাস্তার দিকে যাব। তো সোজা আমরা বাসে আমাদের গন্তব্যে চলে আসি। প্রথমে আমরা একটা বোরকার দোকানে যাই, এটা হচ্ছে আম্বিয়া প্লাজায়। এই দোকান থেকে আমি সবসময় বোরকা কিনি, তাই আপুকেও নিয়ে গিয়েছিলাম এই দোকানেই। তাদের আচার ব্যবহার খুবই ভালো, তাই সবসময় ওই দোকানেই যাওয়া হয়। আপু খুবই সিম্পলের মধ্যে বোরকা কিনবে, তাই সে খুবই সিম্পলের মধ্যে বোরকা দেখছিল। কালোর মধ্যে টুপাটের বোরকা দেখছিল, কিন্তু তেমন একটা পছন্দ হয়নি টুপাটের বোরকাগুলো। আপু এত গর্জিয়াস বোরকা পছন্দ করে না, খুবই সিম্পলের মধ্যে পছন্দ করে। তার ছেলেকে মাদ্রাসায় দিয়ে আসবে, তাই তার জন্য সিম্পলের মধ্যে বোরকা খুঁজতেছিল। বেশি গর্জিয়াস বোরকা মানুষ তাকাবে এমন ভেবে সে পরতে চায় না। ভাইয়া আমাদেরকে এত এত কালেকশন দেখাচ্ছিল, কিন্তু আমাদের তো মনের মতন বোরকা পাচ্ছিলামই না। তারপর আরেকটা বোরকা ভাইয়া নিয়ে আসে, এটা একটু ভালো লাগে। ভাইয়ারা খুবই ভালো, প্রত্যেকটা বোরকা পরে দেখাচ্ছিল। অনেক বোরকা দেখার পর একটা বোরকা এখান থেকে পছন্দ হয়ে যায়। দামাদামি শেষ করে এখান থেকে একটা বোরকা নিয়ে নিলাম। বোরকা কিনে আসার সময় আজমনি বল দেখে ফেলে। বল দেখে তো বল ছাড়া সে আসবেই না, তাই তার খালামণি তাকে একটা বল কিনে দিয়েছে। তারপরে বোরকার সাথে বড় কালো হিজাবগুলো আমরা খুঁজতেছিলাম, খুঁজে পাইনি, তাই আবার আমরা গড়ির দোকানে যাই। এখানে কিছু গড়ির কালেকশন দেখি। গড়ির কালেকশন গুলা খুবই সুন্দর ছিল। ট্রায়াল দিয়ে দেখছিল কোনটা ভালো লাগে হাতে। এই গড়ির কালেকশন গুলো খুবই সুন্দর ছিল, এখান থেকে একটা গড়ি নেওয়া হয়। তারপর গিয়েছিলাম হিজাব পিন কিনতে। আমার হিজাব পিন পড়ে গিয়েছিল, তাই একটা হিজাব পিন এখান থেকে কিনে নিলাম। হিজাব পিনগুলা আমার খুবই ভালো লাগে, মনে চায় সবকটাই কিনে নেই। তারপর হিজাব কিনতে পাতাল মার্কেট যাই। এখানে এসে আয়াজ সবার সাথে বল খেলা শুরু করে দেয়। আয়াজ এইদিকে খেলছিল আর আপু এইদিকে হিজাব পেয়ে গেছে, তাই হিজাবটা কিনে নিল। আর আয়াজ তো এইদিকে সব দোকানের মামাদের সাথে বল খেলা শুরু করে দিয়েছে। এই মার্কেটের এমন কারোর সাথে নাই যে সে বল খেলে আসে নাই, প্রত্যেকটা দোকানের সবার সাথে বল খেলে এসেছে। আর ভাইয়াগুলোও খুবই মিশুক, তারাও দোকান ছেড়ে আয়াজকে বল খেলার সময় দিয়েছে। তারপরে এইদিকে জুতার কালেকশন দেখা হচ্ছিল, জুতা কিনবে। এইদিকে আপু জুতার কালেকশন দেখছিল আর এইদিকে আমি আয়াজকে খেয়াল রাখছিলাম, কারণ ও সবার সাথে বল খেলতে খেলতে এই গলি দিয়ে ওই গলি দিয়ে চলে যাচ্ছিল। বল খেলা তার পছন্দের খেলার মধ্যে একটা খেলা। এই দোকান থেকে একজোড়া জুতা পছন্দ হয়ে যায়, তাই এই দোকান থেকে একজোড়া জুতা নেওয়া হয়। কেনাকাটা শেষ করে আমরা বাসে আবার উঠে যাই মদনপুরের উদ্দেশ্যে। মদনপুর থেকে আমাদের কিছু ওষুধ নেওয়ার ছিল, তাই মদনপুর গিয়েছিলাম আবার। এই তো আমরা মদনপুর এসে নেমে গিয়েছি। বাচ্চাদের জন্য জ্বর ঠান্ডার ওষুধ নিয়ে নিলাম। এটা হচ্ছে আমাদের দুলাভাইয়ের দোকান, এই দোকান থেকে আমরা সবসময় ওষুধ নিয়ে থাকি। তারপর আপু বলতেছে মিরাজ সাইফের জন্য কিছু গেঞ্জি কিনে নিবে, তাই কিছু গেঞ্জি কেনার জন্য এই দোকানে চলে আসি। মিরাজ সাইফের সাইজে বেশি একটা কালেকশন ছিল না, তাই যে কটা ছিল ওই কটাই নিয়ে নিলাম। মিরাজ সাইফের জন্য আবার দুইটা বল কিনে নেওয়া হয়েছে। তারপর তাদের জন্য তিনটা আইসক্রিম কিনে নিলাম। আইসক্রিম বল পেয়ে তিন ভাই মহা খুশি। আমার ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।